আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে কিছু কথা বলতে আসছি, যেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ কথা। হয়তো আপনাদের কারো কাছে ভালো লাগতেও পারে, কারো কাছে খারাপও লাগতে পারে। তো যাদের কাছে খারাপ লাগবে, খারাপ লাগলো আমার কিছু করার নাই, আমি কিছু গুরুত্বপূর্ণ কথাই বলতে আসছি। দেখবেন আপনারা, কাপল ব্লগ নিয়ে তো আর কোনো কিছু বলার নাই। কাপল ব্লগ হচ্ছে এমন একটা কুসংস্কার, এমন একটা কুসংস্কৃতি, যেটা হচ্ছে ঘরের বউকে বাইরের মানুষকে সামনে প্রদর্শন করা। আর এখন আরেকটা হচ্ছে কি, নতুন নতুন বিয়ে করে মানুষ, বিয়ে করার পরে দেখি যে ঠিক আছে বউকে নিয়ে ছবি তোলে এবং বউয়ের ছবি ফেসবুকে ছাড়ে, তারপরে হচ্ছে ছবিতে ক্যাপশন লিখে যে ঠিক আছে, কেমন লাগছে। আর কিছু কিছু মানুষ আছে যেটা ঠিক আছে আসলে যে যেমন পোস্ট করে কমেন্টদাতারাও তেমন, তারা কমেন্ট করে যে গোসল করার পরে আরও বেশি ভালো লাগতো। তো ভাই, আপনি আপনার স্ত্রীকে, আপনি আপনার সহধর্মিণীকে এভাবে মানুষের সামনে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় প্রদর্শন করছেন এবং মানুষের কাছ থেকে এই ধরনের কমেন্ট পাচ্ছেন। আসলে এই ধরনের কমেন্টগুলোই তো পাবেন আপনি। আপনি বিয়ে করেছেন, আপনি এত টাকা দিয়ে খরচ করে বিয়ে করেছেন, আপনি বিয়ে করেছেন আপনার জীবন সঙ্গীকে কি মানুষের সামনে প্রদর্শন করার জন্য? জীবন সঙ্গিনী, ঘরের বউ কি সবার সামনে প্রদর্শন করার জিনিস? হ্যাঁ, আজকালকার মেয়েরা একটু মডার্ন, একটু আধুনিক, তারা চাইবে যে ঠিক আছে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় তাদের ছবি, তাদের ভিডিও রিলস আকারে, পোস্ট আকারে পাবলিকলি করার জন্য। কিন্তু ভাই, আপনি তো একজন হাজব্যান্ড, আপনার তো দায়িত্ব আছে, তাই না? আপনি কেন মানে আপনার বউকে সবার সামনে প্রদর্শন করবেন? আপনি তো এই যে আপনার জীবন সঙ্গীকে, আপনার জীবন সঙ্গিনীকে আপনি যে মানুষের সামনে প্রদর্শন করাচ্ছেন, এতে তো আপনার লস হচ্ছে, ক্ষতি হচ্ছে, আপনার কোনো লাভ হচ্ছে না। আপনার ইহকালও লস হচ্ছে, পরকালও লস হচ্ছে। আপনি ইহকালে না পাবেন ঘরের মধ্যে শান্তি, পরকালে না পাবেন আখেরাতে মুক্তি। আপনি যদি আপনার ঘরের বউকে বাইরে প্রদর্শন করান, ঘরের বউকে মানুষকে দেখান, মানুষের সামনে উপস্থাপন করান, তাহলে হচ্ছে মানুষের চোখ লাগবে, মানুষের বদনজর হবে, মানুষের খারাপ নজর, খারাপ দৃষ্টি পড়বে আপনার বউয়ের দিকে, এবং আপনি গুনাহ কামাচ্ছেন। তারপর হচ্ছে এই যে দুনিয়ার যে আপনার যে ক্ষতিটা, আপনার যে লসটা, আপনি যে পাপ কামাচ্ছেন, তারপর আখেরাতে তো আপনি সেই পাপের ফল আপনার ভোগ করতেই হবে। তাহলে কেন ভাই, কেন আমরা কি আপনার বউকে কি পর্দা মেনে চলাতে পারেন না? ঘরের বউকে তো ঘরে রাখবেন ভাই, বাইরে প্রদর্শন করার জিনিস না। বউ হচ্ছে ঘরের সৌন্দর্য, ঘরের শোভা। তাই এগুলো আমরা না করি, এগুলো থেকে দূরে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।